আপনি যদি নিজে নিজে ফ্লোর প্ল্যান চেঞ্জ করেন তাহলে কি ধরনের সমস্যা হয় দেখেন, হয়তো অনেকের বাড়িতেও এই জিনিসগুলো আছে। দেখেন, এটা একটা ড্রয়িং রুম, হ্যাঁ, এটা একটা ড্রয়িং রুম। এইখানে দেখেন, এই যে দেখেন একটা বিম একদম মাথার উপর দিয়ে চলে গেছে। কারণ হচ্ছে যে এখানে ফ্লোর প্ল্যান যেটা ছিল সেটা এখানে ছিল না, হ্যাঁ, এটা বিমের ভিতরে ছিল। ওই দিকের ফ্লোরটার প্ল্যানটা এদিকে নিয়ে আসছে, থাকার কারণে এইখানে বিমটা ভিতরে চলে আসছে। এছাড়াও এই জিনিসগুলো হচ্ছে নিজের মন গড়া প্ল্যানগুলো নিজেরা নিজেরা চেঞ্জ করার ফলে যা হয়। এই দেখেন, এটা একটা বেডরুম, হ্যাঁ, এটা একটা বেডরুম। বেডরুমের ভিতরেও এই যে বিমটা, হ্যাঁ, আপনি এই বিমটা এখানে দেখতে পাচ্ছেন, এই বেডরুমের ভিতরে এই জিনিসটা এই বেডরুমে আছে। তারপরে দেখেন, এই যে দেখেন ড্রয়িং রুমের ভিতরে, এই ডাইনিং রুম, এটা এই ডাইনিং রুমের ভিতরেও এই বিমটা কন্টিনিউয়াস হয়ে চলে গেছে। আবার যদি এই বেডরুমে আসি, সেম এই বেডরুমেও এই যে একটা গ্যাপ তৈরি হয়েছে। শুধুমাত্র এই যে প্ল্যানগুলা নিজেরা নিজেরা চেঞ্জ করা অথবা নিজের নিজের ডিজাইন চেঞ্জ করা নিজেদের ইচ্ছা মতো, এই কারণগুলোর জন্য এই বেডরুম স্ট্রাকচারগুলোও চেঞ্জ করে ফেলে। ফ্লোর প্ল্যান যেভাবে একজন ডিজাইনার বা আর্কিটেক্ট দেয় সেইভাবে যদি কাজ না করেন, সেক্ষেত্রে বিল্ডিংয়ের ফল্ট হইলে কারোর কিছু করার থাকে না। আবার নিজেরা চেঞ্জ করার পরে যখন ফল্ট হয়ে যায় তখন এইটার দায়ভার চলে আসে হচ্ছে ডিজাইনারের কাছে। মূলত আপনি যে নিজে নিজে সবগুলা চেঞ্জ করে ফেললেন, হ্যাঁ, সেই জিনিসগুলো আসলে আপনি মাথায় রাখেন না। এই কাজগুলা থেকে আসলে বিরত থাকা উচিত। এই যে আমাদের এই যে সমস্যাগুলা, এগুলো আসলে হচ্ছে আমাদের যারা ওনার এরাই বেশি করেন এইগুলা। কারণ হচ্ছে যে ওরা মনে করে জায়গা ছাড়া যাবে না, নিজেদের মন মতো করে করতে হবে। এই যে দেখেন বিমগুলা, হ্যাঁ, এই পাশের ফ্ল্যাটে দেখি সেম, পাশের ফ্ল্যাটেও এই জিনিসগুলা সেম, এই বিমগুলা, এই যে ড্রয়িং রুমের ডাইনিং রুমের বিমগুলা, এই যে বেডরুমের বিমগুলা, এই জিনিসগুলো আসলে ডিজাইনের বাইরে, নিজেরা নিজেরা মন মতো করে যে এগুলা করলে তো কিছু হয় না। ঠিকাদার বা লেবার মিস্ত্রিরাও যখন বলে যে কিছুই হবে না, এই জিনিসগুলা চলে আসে। মূলত এটা কিন্তু আপনার ভিতরকার জিনিসটা সৌন্দর্য আসলো না। আপনি হয়তো বাইরে কিছু ফ্লোর প্ল্যান, ফ্লোরে স্পেস বেশি পাইলেন সেই হিসেবে, কিন্তু ডিজাইনে যদি আপনি যেই স্পেসটা নিছে সেটা যদি প্রথমে ডিজাইনে আনা হতো, আপনার বিল্ডিংটাও ভালো থাকতো। আপনি।